কোনটা ভুল করছেন যেটা কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছেন কি রাগ করছি আপনি সেটা জানান কেমন জানেন আমি কেন রাগ করছি কেন দিচ্ছি আপনি যে গেম খেলতেছেন আপনাকে সেইটার জন্য তারপরে এনসিবি কোলাপানের ন্যানটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিয়েছেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস যেটা লোকটা সহ্য করতে পারেনি ভাইয়া আমার ভুল হয়ে গেছে কি জন্য রাগ করছি আপনি সেটা জানান কেমন জানেন আমি কেন রাগ করছি খেবোড দিচ্ছেন কেন কেন দিচ্ছি

আপনি তো থাকলে আপনি এতদিনে বহু দিতেন হ্যাঁ আপনি সেদিন আপনার সাথে লিস্টেন আপনার সাথে সেদিন আমার কথা হলো আপনাকে আমি বললাম যে আপনার এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা লাইভে থাকবো আমরা কথা বলবো আপনি বললেন যে না আপনি বহুদিন ধরে আমার সাথে লাইভে আসতে চান আমি যখন রাজি আপনাকে বললাম তখন আপনি বললেন যে ওকে আমি পরে আসবো এখন আসবো না ব্যাস এরপরে আপনি আবার ফের কল করলেন কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন আপনি আমার কথাগুলো আপনি আপনার কোথাও পাবলিক করেন না আমার আমি দলীয় ভাবে আমরা দেখছি এটা এনসিপি এটা দেখেছে ই করবে তারপরে আমি কি করছি তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে আপনি দশ মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লোকজনদের জায়গা দিয়ে আসলেন যারা কিনা আপনি ডিজিএফআ টাকা নিয়ে তারপরে এনসিপির কোলাপানের ন্যাংটা করতে গেছেন এটা আপনাকে স্বীকার করতে হবে আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিয়েছেন যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস যেটা লোকটা সহ্য করতে পারেনি এটা স্বীকার করতে হবে আপনাকে